আদমদীঘি রহিমউদ্দিন ডিগ্রী কলেজ বাংলাদেশের উত্তরাঞ্চলের বগুড়া জেলার আদমদীঘি উপজেলার উল্লেখযোগ্য একটি শিক্ষা প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি আলমগীর রতন এবং আমার সাথে আছে আমার বন্ধুরা। আগেই বলে নিই, আমিও কিন্তু এই কলেজেরই একজন ছাত্র। আদমদীঘী রহিমউদ্দিন ডিগ্রী কলেজ শিক্ষা ও সম্ভাবনার এক উজ্জ্বল নাম। বগুড়া জেলার আদমদীঘি উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত আদমদীঘি রহিমউদ্দিন ডিগ্রী কলেজ এই অঞ্চলের একটি সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান। এটি স্থানীয় মানুষের দীর্ঘদিনের চাহিদা পূরণ ও তরুণ প্রজন্মকে উচ্চশিক্ষার সুযোগ দেওয়ার লক্ষ্য নিয়েই এই কলেজটির যাত্রা শুরু হয়। আদমদীঘি রহিমউদ্দিন ডিগ্রি কলেজ প্রতিষ্ঠিত হয় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণের উদ্যোগে এবং দানশীল রহিমউদ্দিন পরিবারের সহায়তায়। প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল গ্রামীণ শিক্ষার্থীদের জন্য সহজলভ্য উচ্চশিক্ষার ব্যবস্থা করা, যাতে তারা বড় শহরে না গিয়েও ডিগ্রি স্তর পর্যন্ত পড়াশোনায় নিয়োজিত থাকতে পারে এখানেই। অনেক শিক্ষার্থী এই কলেজ থেকে পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এবং ভবিষ্যতে শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, ব্যবসায়ী বা সরকারি চাকরিজীবী হওয়ার স্বপ্ন পূরণ করে। আদমদীঘি রহিমউদ্দিন ডিগ্রি কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি আদমদীঘি উপজেলার শিক্ষার ইতিহাসে এক অনন্য সংযোজন। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই কলেজ থেকেই তৈরি হচ্ছে শিক্ষিত, দক্ষ ও সচেতন নাগরিক, যারা দেশের উন্নয়নে ভূমিকা রাখছে। তবে কলেজে অনেকদিন পর আসলাম, যার কারণে দেখতে সত্যি অনেক ভালো লাগছে। কলেজের আশেপাশে সব দিকে ঘুরে ঘুরে দেখছি, সত্যি অসাধারণ লাগছে। কলেজ জীবন এক অদ্ভুত মিলবন্ধন, বিভিন্ন জেলা ও উপজেলার শিক্ষার্থী একত্রে পড়াশোনা করা, অল্প দিনের পরিচয় এবং গভীর বন্ধনের সৃষ্টি। তবে সে বন্ধন বাস্তবতার কাছে হার মেনে যায় খুব অল্প সময়ে। অল্প দিনের গভীর বন্ধুত্ব আবার অল্প দিনে দূরে চলে যায়, এটাই বাস্তবতা। তবে আপনারাও এই আদমদীঘি রহিমউদ্দিন ডিগ্রি কলেজটি উপভোগ করতে থাকুন। ভিডিও করতে করতে দেখি এখানে কয়েকটি ছেলে ফুটবল খেলছে, তো দেখে মনে হলো তাদেরকে একটু ভিডিও করে নিই। এরকম ছোট ছোট বাচ্চাদের খেলাধুলা দেখলে সেই শৈশবের কথাটি মনে পড়ে যায়। আদমদীঘি রহিমউদ্দিন ডিগ্রি কলেজে সুবিশাল একটি মাঠ রয়েছে, যেখানে শিক্ষার্থীরা প্রতিদিনই খেলাধুলা করে থাকে। অনেকদিন পর কলেজের মাঠে পা রাখলাম, চারিদিকে শুধু দেখতে ইচ্ছে করছে। কত না এই মাঠগুলোতে হাঁটাচলা করেছি। বাচ্চাগুলো খেলতে খেলতে বলটি আমার সামনে চলে আসে, সেজন্য আমিও সুযোগ বুঝে একটি শট করলাম। সত্যি অসাধারণ লাগছিল তখন। তবে এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং এরকমের মনোমুগ্ধকর প্রাণবন্ত ঐতিহাসিক ভিডিও পেতে Alomgir Raton official Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।